বাংলাদেশ কৃষি প্রধান দেশ এখানে বিভিন্ন শ্রেণীর পেশার লোক বসবাস করে থাকে আর এই সকল শ্রেণীর পেশার লোক বিভিন্ন কাজে জড়িত থাকে তেমনই একটা প্রতিষ্ঠান আছে যেখান থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং বাচ্চাগুলো বিক্রি করে থাকেন সেই খামার খামারহান হেঁসারি টাঙ্গাইল খামার হ্যান আমি আসছি রেজাল ভাই তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তার এখান থেকে কিছু গ্রাহক আসছে হাঁস ক্রয় করতে আমি সেই গ্রাহকের সাথে এবং সেই বা হেসারি মালিকের সাথে সরাসরি কথা বলবো এবং জানবো হাঁস পালনের বিভিন্ন তথ্য এবং তিনি কীভাবে বাচ্চা উত্তোলনকার তিনি কিভাবে আসলেন এখানে বাচ্চা সংগ্রহ করতে সেই কথাগুলো শুনবো শোনানোর কথা বাড়ি শুরু করি আজকের প্রতিবেদন সম্মানিত দর্শক আমার সামনে অবশ্যই দুটো ব্যক্তিকে দাঁড়িয়ে দেখছেন এনার নাম হচ্ছে রেজাল করিম তিনি তার হাঁসের খামারেন হেঁচারি যার সেই হেঁচারির মধ্যে আমি দাঁড়িয়ে আছি এবং পাশে আরেকটা ব্যক্তি দেখছেন তিনি হাসের বাচ্চা সংগ্রহ করতে আসছেন টাঙ্গেল হাঁসের খামারেন হেসারি থেকে কীভাবে তিনি আসলেন এখানে এবং তার বাসাটা কোথায় তিনি হাঁস পালন করে কতটা লাভবান হতে পারবেন সেই কথাগুলো শুনবো এবং পাশাপাশি রেজাল ভাই যিনি এই টাঙ্গেল হেঁচারির খামারেন হেঁসারির মালিক সদ্য দিয়ে গেছে তার সাথে কথা বলবো বলবাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ আমার নাম মোহাম্মদ রিজাউল করিম টাঙ্গাইল হাসের খামার এন্ড হেসারি টাঙ্গাইল সদর টাঙ্গাইল জামাই আপনি হাসের বাচ্চা উৎপাদন কত বছর ধরে আমি হাসের বাচ্চা উৎপাদন করতে আছি আজ দুই বছর যাবৎ এই যে পিছনে সাইডে যে একটা লোক দাঁড়িয়ে আছে তার বাসাটা কোথায় ওনার বাড়িটা হচ্ছে এই যে আপনার টাঙ্গাইল শহরের পশ্চিমে তিনি কিভাবে আপনার কাছে এবং কি জন্য আসছেন উনি ওই তো ইউটিউবের থেকে নাম্বার কালেক্ট করে পরে যোগাযোগ করে পরে আসছে ওই ফোনের মাধ্যমে বুক পরে আজকে বাচ্চা বাচ্চা উঠছে যে নেওয়ার জন্য আসছে তো প্রিয় দর্শক উনি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখার পরে এবং সেখান থেকে উদ্বুদ্ধ হওয়ার পরে উনি বাচ্চা সংগ্রহ করতে আসছেন আমি এখন বাচ্চা সংগ্রহ করবো এবং কি ধরনের পরামর্শ পাবেন এই হাসারি মালিকের কাছ থেকে সে কথাগুলো অবশ্যই জানবো আলাইকুম

আমি হাসে খামারে আসছি ইউটিউবে হ্যাঁ হ্যাঁ দেখে এবং কি আমি তা ইউটিউবে থেকে নাম্বারটা নিয়ে আমি কিছু ব্যবসা করতে চাই লেখাপড়ার পাশাপাশি এ কারণে তার কাছে গোনে কিছু বাচ্চা নেব আমি আপনি লেখাপড়ার পাশাপাশি হাঁসের খামার করলেন বা একটু স্বাবলম্বী হওয়ার জন্য বা পাশাপাশি করতে যাচ্ছেন পাশাপাশি আপনি ইউটিউব থেকে নাম্বারটা কালেক্ট করার পর তার সাথে যোগাযোগ করছেন এবং তার কাছে আপনি কী জাতের বাচ্চা নেবেন খাকি কেমবেল আপনি হাঁস খামার করতে আসছেন খামার কী উদ্দেশ্যে ডিমের জন্য না মাংসের জন্য মাংসের জন্য আপনি সবাই তো দেখে খাই গেম হাস ডিমের জন্য করে আপনি কেন মাংসের জন্য করবেন কারণ আমি দুই আড়াই মাস পালার পর এটা সেল দিব যাই আপনি পুরুষ নিচ্ছেন না মহিলা নিচ্ছেন আমি পুরুষ বাচ্চা নিচ্ছি পুরুষ বাচ্চাটা ডিমের জন্য মাংস জন্য করে থাকে আর কি এটা দুই আড়াই মাস বা তিন মাসে বিক্রি করে থাকেন রেজাল ভাই আমি আপনার আর একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি যে হাঁসের বাচ্চা হাঁসের বাচ্চা যারা সংগ্রহ করে এবং যারা খামার করবে মাংসের জন্য তারা বেইজিং হাঁসের বাদ দিয়ে আপনার কাছ থেকে কেন ক্যাম্পেল হাঁসের পুরুষ নিয়েছেন হ্যাঁ এখানে একটা সুন্দর ভালো একটা কথা বলছেন আপনার খুব গুরুত্বপূর্ণ একটা কথা যারা নতুন উদ্যোক্তা আছে যারা বেজিং এর চিন্তা ভাবনা করতেছে তারা না করে আমার মনে হয় খাকি ক্যাম্পেল পুরুষের দিয়াই আপনি মাংসের জন্য করা সবচেয়ে বেটার বেটারটা আবার কেন এই কথাটা বলতেছি যেমন একটা খাকি ক্যাম্বেলের বাচ্চার দাম কম যেমন একটা বেজিং হাঁসের বাচ্চার দাম দিয়ে খাকি ক্যাম্বেল চার থেকে পাঁচটা বাচ্চা কেনা যায় এইটা আপনি মনে করেন যে দুই থেকে আড়াই মাস পারলেই আপনি এই বাচ্চাটা সেল দেওয়া যায় আপনি একটা হাঁসের বাচ্চার খরচা পরে হইলো আপনার দুইশো একশো আট থেকে দশ টাকা বিক্রি হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকা তো এদিকে একটা লাভবান আর এই হাঁসটা জন্য প্রসেসিং হয়ে গেলে যে কোনো জায়গায় হাট বাজার যে কোনো জায়গায় চলে যেমন এটা যারা ব্রয়লার মুরগি খায় তারাও কিন্তু হাঁস নিয়ে খায় কেন দাম সস্তার মধ্যে পাচ্ছে আর যখন একটা বেজিং হাঁস কিনবো একটা বেজিং হাঁস কিন্তু সাতশো আষ্টশো টাকার নিচে কিনতে পারবো না একটা বেজিং হাঁস কি এই নিম্নবিত্ত মধ্যমবিত্ত লোক সে কি আষ্টশো টাকা থেকে হাঁস কিনা খাবে দেখা যাও যে এই খাগি ক্যাম্বেলের পুরুষ সাসটা মাংস জন্য করলে যে কেউ তিনশো সাড়ে তিনশো কিনা খাইতে পারে ওটার অর্ধেক দাম অর্ধেক দামটা যে কেউ কিনা খাইতে পারে আর এই হাঁসের মাংসটা খাগি ক্যাম্বেলের এর দেশি মুরগি যে যেরকম একটা টেস্টিফুল মাংস এই হাঁসের মাংস ঠিক ওই রকম সেম টেস্টিফুল একটা মাংস তেতালি আপনি কম টাকার ভিতরে খুব ভালো মনের একটা জিনিস পাইতেছেন দেখা যায় যে পাবলিক ওই দুইটা বেজিং হাস নিয়ে গেলেন আর আপনি দশটা খাগি ক্যাম্বেল এর মাংস হাঁস নিয়ে গেলেন দেখা যে ব্রেজিং খাকি খাগি ক্যাম্বেলের হারে আগে হাট বাজারে নিয়ে তে তাহলে আপনি মনে করেন বেজিং আপনি উৎপাদন করলেন সেল করতে পারলেন না তে তাহলে আপনি এটা লস না সেল না করতে পারতেও লস আর দেশি একটা হাঁস তৈরি করলেন এটা নেওয়ার সাথে সাথে বাজারে মানুষে নিয়ে জায়গা আপনি সেলের কোনো চিন্তা নাই জিনিস উৎপাদন করছেন মানুষের ঘ্যাটা ঘ্যাট নিয়ে গেছে অনেক শখ করে দশ বারোটা একবার কিনে ওইটা দেখা যায় যে বাড়িতে নিয়ে অস্ত অস্ত জব করে খায় একটা বেইজিং আস্ত দশ বারো পক্ষে সম্ভব না দেখা যায় যে সর্বদিকে চিন্তা ভাবনা করে ওই আপনি বেজিং বেইজিং এসে ওই খাকি ক্যাম্বেলের পুরুষ মাংসের জন্য করে এইটাই সবচেয়ে বেটার এটা আমার জানা মতো আমি যেটা পাইছি আর কি কথা বলছেন প্রিয় দর্শক রেজাউল ভাইস কথার সাথে আমি একমত কারণ আমি ইতিপূর্বে অনেক খামার দেখছি যারা বেইজিং হাঁস পালন করছে এবং অনেক লসের সম্মুখীন আছে কারণ হচ্ছে বেজিং হাঁসের যে মাংস হয় একটা হাঁস তিন মাস বা সাত মাস পালন করলে চার কেজি প্লাস হয়ে থাকে এবং একটা হাঁস চার কেজি যখন হয় সেই হাঁসটা বিক্রি করার মতো ভালো কোনো জায়গা বা ভালো কোনো স্থান পাওয়া যায় না যার ধরুন খামারিরা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে তেমনই একটা নতুন খামারি নতুন নতুন যিনি লেখাপড়ার পাশাপাশি হাঁসের খামার করবেন ক্যাম্বেল হাঁসের পুরো হাঁস পুরুষ হাঁস দিয়ে কেন সেটা মাংসের জন্য করবেন তিনি কেন বেজিং হাঁসের খামারটা করলেন না সেই কথাটা জানবো ভাই আপনি খামারটা করলে অনেক টাকা লাগে খামার করতে আবার বেশ পায়ে গেলে স্থান সেরকম পাওয়া যায় না প্রিয় দর্শক বেইজিং হাঁসের খামারটা করতে গেলে অবশ্যই খামারিরা যে সমস্যায় পড়ে থাকেন যে এই যে বাচ্চাগুলো বা বড়ো হওয়ার পরে বেজিং হাঁসটা বিক্রি করার স্থান ভালো কোনো স্থান পাওয়া যায় না এটা শুধু সে না তার মুখে না আমি বিভিন্ন জায়গায় দেখছি এবং বিভিন্ন মানুষ আমাকে ফোন দেয় যে ভাই আমি বেজিং হাঁসের খামার করছি বিক্রি করতে পারছি বা বেঙ্গল মিটের নাম্বার চাই তারা কিন্তু নাম্বার দিলেও তারা কিন্তু এখন হাসটা নেয় না তারা মূলত হাস নেয় শীতের মৌসুমে আসলে শীতের তিন চার মাস যদি হাঁসের হাঁস নিয়ে থাকে আর মানুষ আর আট মাস কী করবেন আর আট মাস খামার করবেন না অবশ্যই করবেন আপনারা যদি ক্যাম্বেল হাঁসের পুরুষটা দিয়ে খামার করেন মাংসের জন্য তাহলে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন কারণ এই হাঁসের চাহিদা প্রচুর পরিমাণ এই হাঁসগুলো বিক্রি হয় প্রচুর পরিমাণ যা বেইজিংয়ের তুলনায় অনেক লাভবান বেশি হতে পারবেন এই দিকে চিন্তা ভাবনা করে নতুন খামারি উদ্যোক্তা তিনি আসছেন ক্যাম্বেল হাঁসের পুরুষ হাঁস সংগ্রহ করতে আচ্ছা আপনি এই হাঁসগুলো বিক্রি করার চিন্তা করছেন কত মাস পর এর তো যখন দুই যে দুই আড়াই মাস তারপর আমি একটা বাজারে উঠাবো যখন দুই থেকে আড়াই মাস বয়স হবে তখন আপনি এই হাঁসগুলি বিক্রি করার চিন্তা ভাবনা মানে একটা পরিপূর্ণ বয়স হতে হবে বা খাবার উপযোগী হতে হবে তারপর তো বিক্রি করবেন আর কি আপনি কি এটা কি ভেবে দেখছেন যে এই ক্যাম্বেল হাঁসটা কি অ্যাভেলেবেল চলে না বেজিং হাঁসের মতো এটা ক্যাম্বেল হাঁসটা অ্যাভেলেবেল চলে সব সময় বাজারে এটা চাহিদা থাকে যায় বেজিং হাঁসের চাহিদা অতটা নাই হুম হুম এই জন্য আপনি বেজিং হাঁসে আসেন নাই ক্যাম্বেল হাঁসে গেছেন হ্যাঁ হ্যাঁ আমি ক্যাম্বেল হাঁসে আসি প্রিয় দর্শক খামারের সঙ্গে কথাটার সাথে যে কথাটা শুনলাম আপনারা অবশ্যই শুনতে পারছেন বা বুঝতে পারছেন যে তিনি কি বোঝাতে যাচ্ছেন আপনাদের আপনারা অবশ্যই বেজিং হাসে খামারটা করবেন না করলে পরে আপনি কিন্তু ধ্বংসের মুখে পড়বেন ধ্বংসের মুখে যদি না বলেন যারা বেজিং হাসে খামার করছে তাদের খামারটা ভিজিট করেন তাদের সাথে দেখেন তারপরে আপনারা বেজিং হাসে খামার করেন নতুবা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ধ্বংসের মুখে পড়বেন আপনি যে এই যে ক্যাম্বেল হাঁস নেবেন এই হাঁসের দাম ধরছে রেজাল কত টাকা করে এই হাঁসের দাম প্রথমে যে ইয়ে আছে এখন আস্তে আস্তে এটার দাম বাইরে উঠতেছে তো এখন আমাদের কাছে সে সাতাশ টাকা তিরিশ টাকা এভাবে এখন দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি সে কি বলছে কারণ তার হাসের প্রতি চাহিদা অনেক দেশে আসে তা সব সময় ইউটিউবের থেকে তাকে চাইতেছে লোকেই ইউটিউব থেকে যেমন আপনি ইউটিউব থেকে ভিডিও দেখার পরে সেখান থেকে নাম্বার কালেক্ট করার পরে তার সাথে যোগাযোগ করে আসছেন যে ঠিক আর পরবর্তী যে মানুষগুলো আছে তারা কিন্তু এইভাবে আসতেছে এবং চাহিদা বৃদ্ধি পাইছে তো বেজিং হাঁসের তুলনায় ক্যাম্বেল হাঁসের পুরস্কার করে লাভ অংশ বেশি সেটা আমিও বুঝতে পারছি বা আপনি বললেন আপনি তো ইউটিউব দেখে ভিডিওতে আসছেন ভিডিও দেখে আপনি খামার করতে আসছেন আপনি কীভাবে বুঝলেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায় আমি ইউটিউব দিক দেখে ইজাউল করিম সাহেব তার সাথে আলাপ সালাপ করে তার কাছে কোনো পরামর্শ নিয়ে আমি খামারটা করব ইতিপূর্বে আপনি তার কাছ থেকে বাচ্চা নিয়েছেন হ্যাঁ ইতিপূর্বে আমি তার কাছে কিন্তু চল্লিশটা বাচ্চা নিয়েছিলাম তার পরামর্শ অনুযায়ী আমি সেবা যত্ন করাতে আমার সাড়ে বাচ্চা আছে এখন আমি নেওয়ার সাথে আর একজন এক নিয়ে তারা তার পরামর্শটা গ্রহণ না তার বাচ্চা বাচ্চা গেছে কিন্তু আমার লাভবান করছিল হয়েছে আপনি বলতে চাচ্ছেন যে যে ব্যক্তি কোনো হ্যাঁ থেকে বাচ্চা সংগ্রহ অবশ্যই হেঁচাই মালিকের সাথে যোগাযোগ করতে হবে এবং তার পরামর্শ গ্রহণ করতে হবে ওই ব্যক্তিটা পরামর্শ গ্রহণ করে যার জন্য পড়ছে আপনি পরামর্শ গ্রহণ করছেন যার জন্য আপনার বাচ্চাগুলো এখন ঠিক আছে তো বাচ্চার যেসব রোগ বলা হয়ে যায় সে সম্পর্কে রেজল্ট ভাই আপনাকে যথেষ্ট ধারণা দিয়েছেন হ্যাঁ সে যথেষ্ট পরিমাণ ধারণা দিয়েছে তার পরামর্শে তো আপনি আজকে এখন আপনার হাঁসের বাচ্চাগুলো সুস্থ আছে আপনার হাঁসের বাচ্চার বয়স কত এখন এখন আমি প্রথমে যেগুলো নিয়েছিলাম সেগুলোর বয়স আজ তেইশ দিন তারপর ফের আবার আমি বাচ্চা নিয়েছিলাম চল্লিশটা তার বয়স আজকে ছয় দিন চল্লিশটা প্রথমে তেইশ প্রথমে নিচে বয়স তেইশ তেইশ দিন এটা ছয় দিন আর কি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনি কি মনে করছেন যে আপনি লেখাপড়া পাশাপাশি লাভবান হতে পারবেন হ্যাঁ আমি সাহেবের পরামর্শ অনুযায়ী আমি লাভবান হতে পারবো প্রিয় দর্শক রেজলভাইয়ের কথায় না বললেই নয় যে খামারি উনিও কিন্তু অনেক কথাই বললেন যে ওনার অনেক প্রশংসা করলেন যে ওনার পরামর্শ দিয়ে আপনি হাঁসের খামার করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন যাদের বাচ্চা বা বড় হাঁস প্রয়োজন তারা সরাসরি রেজালভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার বাচ্চা এবং বড় হাঁস ক্রয় করতে পারবেন এখানে সুলভ মূল্যে বাচ্চা বিক্রয় করা হচ্ছে তো পুরুষ হাসটা এখন আর সাতাশ থেকে তিরিশ টাকার মধ্যে এবং মহিলা হাঁসটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে যারা বাচ্চা প্রয়োজন তারা সরাসরি রেজাল্টের সাথে কথা বলে বাচ্চা সংগ্রহ করতে পারেন ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে তার সাথে আলাপ করে তার হেঁচারিতে এসে আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করুন বিগত সময়গুলো দেখছি যারা আমার ভিডিওতে বিভিন্ন ভাই কমেন্ট করে থাকে যে এখানে বাচ্চা পাওয়া যায় বিভিন্ন জাতের বিভিন্ন রকম বাচ্চা পাওয়া যায় আসলে এইসব কমেন্ট থেকে আপনারা দূরে থাকেন আপনারা হেঁচাইতে এসে বাচ্চা সংগ্রহ করুন এবং খামারকে খুব স্বাবলম্বী হন আর আপনারা এইসব কমেন্টে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন কোনো কারণে লেনদেন করে থাকেন এক্ষেত্রে অবশ্যই কথা একটু চ্যানেল দায়ী নয় আমাদের পরামর্শটা হচ্ছে আপনারা হেসে আসবেন দেখবেন জানবেন শুনবেন বুঝবেন তারপরে খামার করবেন তাহলে আপনার লাভবান হতে পারবেন তো প্রিয় দর্শক আজের পর্যন্তই দেখা পরবর্তী ভিডিওতে ততদিন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ